নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গে এত বড় নিয়োগ দুর্নীতির অভিযোগ কখনোই হয়নি, কখনোই ওঠেনি। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। শুধু তাই নয়, বেতনও ফেরত দিয়ে দিতে হবে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় অবশেষে চূড়ান্ত রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। কলকাতা উচ্চ আদালত জানিয়ে দিল, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যাদের চাকরি দেওয়া হয়েছিল সেই নিয়োগ ছিল অবৈধ। মোট তেইশ হাজার সাতশো তিপান্ন জনের নিয়োগকে বাতিল করে দিল আদালত। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এও জানিয়ে দিল যে অতিরিক্ত শূন্যপদ তৈরির মাধ্যমে যাদের চাকরি দেওয়া হয়েছিল চার সপ্তাহের মধ্যে তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক এবং অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে মোট তিনশো পঞ্চাশটি মামলা হয়েছিল। সেই সব মামলা একত্র করে সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করে। বিচারপতি এও জানিয়ে দেন, দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে। স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব অফিসাররা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যে অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন, সিবিআই চাইলে তাদের এবারে হেফাজতে নিতে পারবে। স্বাধীনতার পরে এত বড় নিয়োগ দুর্নীতির অভিযোগ বাংলায় ওঠেনি। সেদিক থেকে কলকাতা হাইকোর্টের এদিনের রায়ও একটা বড় মাইল ফলক। উচ্চ আদালতের একাশি পৃষ্ঠার এই রায় শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশনের উপর বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। শুধু তা নয়, একসঙ্গে প্রায় পঁচিশ হাজার জনের চাকরি বাতিলের ঘটনার অভিঘাত কি হয় সেও দেখার। বিচারপতি দেবাংশু বসাক এদিন জানিয়ে দিয়েছেন, এই যে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করা হলো, সেই শূন্য পদে অবিলম্বে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সময় বেঁধে সেই নিয়োগ করতে হবে এবং সেই প্রক্রিয়া হতে হবে সম্পূর্ণভাবে স্বচ্ছ। লোকসভা নির্বাচন চলছে, তার মধ্যে কলকাতা হাইকোর্টের এই রায় শাসক দলকে যেমন অস্বস্তিতে ফেলে দিতে পারে, তেমনি এটা অনিবার্যভাবেই হাতিয়ার হতে চলেছে বিরোধীদের। এ ব্যাপারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, এ ব্যাপারে এখনই কিছু বলবো না। তবে শিক্ষা দপ্তর সূত্রে খবর, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হতে পারে। যাদের চাকরি বাতিল হয়েছে তারা সুপ্রিম কোর্টে মামলা করছেন কিনা তাও অপেক্ষা করে দেখতে চাইছে রাজ্য সরকার। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।